সিজনটা শুরু হওয়ার সাথে সাথে চারিদিকে শুধু বিয়ে শাদির ধুম, বিয়ের সাজ, বিয়ের খাবার। আর বিশেষ করে বিয়ের খাবার দেখে এত লোভ লাগছিল, ফেসবুক জুড়ে খুলেই শুধু বিয়ের খাবার, বিশেষ করে বিয়ে বাড়ির এই রেসিপিটা। তো বিয়ে বাড়িতে তো যেতে পারছি না, তাই বাসায় বিয়ে বাড়ির স্বাদের এই রেসিপিটা বানিয়ে নিচ্ছি। আর এজন্য প্রথমেই আমি একটা প্যানে 1 টেবিল চামচ ঘি আর 2 টেবিল চামচ তেল দিয়ে দিলাম। এরপরে দিয়েছি আস্ত গরম মশলা, দারুচিনি, এলাচ, তেজপাতা, আর সাথে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা যখন বাদামি করে ভাজা হয়ে যাবে, 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে আদা রসুনের গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজতে থাকবো। এরপরে দিয়েছি স্বাদ মতো লবণ আর গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, হাফ টেবিল চামচ জিরার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ দিয়েছি জয়ফল এবং জয়ত্রী গুঁড়া। মশলাগুলোকে ভালোভাবে পেঁয়াজের সাথে নেড়ে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। যখন তেলটা এরকম আলাদা হয়ে যাবে, এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই আর 1 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন টক দই এবং কেচাপটাকেও মশলার সাথে ভালোভাবে ভুনে নিচ্ছি। ভুনতে ভুনতে যখন এরকম তেলটা সেপারেটেড হয়ে যাবে, তখন আগে থেকেই পরিষ্কার করে নেওয়া মুরগির লেগ পিস নিয়েছি। আমি এখানে 5 টুকরো নিয়েছি। আপনারা লেগ পিস এবং ব্রেস্ট পিস মিলিয়েই নিতে পারেন। আমি শুধু লেগ পিস দিয়ে আজকের এই রেসিপিটা করছি। প্রথমে আমি মুরগির এক সাইডটা এভাবে কষিয়ে নিচ্ছি, এরপর পাশটা উল্টে দিয়ে নেড়ে চেড়ে মুরগিটাকে বেশ 10-12 মিনিট এভাবে ঢাকনা ছাড়াই কষিয়ে নেব। এরপর আমি ঢাকনা লাগিয়ে এটাকে রান্না করতে দেব যতক্ষণ না পর্যন্ত মুরগিটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দেখুন মুরগিটা থেকে কিন্তু ভালোই সে পানি বের হয়েছে আর মুরগিটাও মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে। এখন সুন্দর একটা ফ্লেভারের জন্য আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এতে কোনো ঝাল হবে না, কিন্তু সুন্দর একটা সৌরভ ছড়াবে। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1 টেবিল চামচ কেওড়া জল। গুঁড়ো দুধ আর কেওড়া জলটা এই রেসিপিতে ব্যবহার করলে খুব সুন্দর একটা স্বাদও হয়, ফ্লেভারও হয়, তাই চেষ্টা করবেন ব্যবহার করতে। আর এটা রান্নাতে কিন্তু আমি কোনো এক্সট্রা পানি ব্যবহার করিনি। আর মুরগি থেকে যে পানিটা বের হয়েছিল সেটাও আমি এখন ঢাকনা খুলে নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি। আর রান্না করতে করতে দেখবেন এরকম শুধু মশলা আর তেলটাই রয়ে যাবে, বাকি পানিটা কিন্তু শুকিয়ে যাবে। আর এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে মুরগিগুলো নামিয়ে নিচ্ছি। রান্নার একটা স্টেপ কিন্তু আমাদের হয়ে গিয়েছে। আর এটাকে এখন আমরা ঠান্ডা হতে দেব। দেখুন মুরগির গায়ে কিন্তু মশলাগুলো লেগে গিয়েছে খুব সুন্দরভাবে। আর দ্বিতীয় স্টেপের জন্য আমি এখানে নিয়েছি ব্রেড ক্রাম্বস বা বিস্কিটের গুঁড়া নিতে পারেন আপনারা। আর অন্যদিকে আলাদা একটা বাটিতে 2টা ডিম আমি এভাবে ভেঙে ফেটিয়ে নিচ্ছি। আর এতে কোনো এক্সট্রা মশলা বা লবণ অ্যাড করতে হবে না, মুরগি রান্নায় যে মশলা বা লবণ আছে এতেই কিন্তু স্বাদটা হয়ে যাবে। আগে থেকেই রান্না করা যে রোস্টের মতো আমরা মুরগিটা রান্না করে রেখেছিলাম, সেই মুরগির পিসটা এভাবে নিয়ে ডিমের মধ্যে ভালোভাবে চুবিয়ে নিচ্ছি, যেন চারিদিকে ডিমটা ভালোভাবে চিকেনের মধ্যে লেগে যায়। এরপরে সেই শুকনো ব্রেড ক্রাম্বসের মধ্যে মুরগিটাকে এভাবে কোট করে নিচ্ছি। শুকনো হাতে চারিদিকে মুরগির পিসের ব্রেড ক্রাম্বস লাগিয়ে নিচ্ছি, যেন সব দিকে সমানভাবে ব্রেড ক্রাম্বসটা লেগে যায়। আর এভাবেই একে একে আমি সবগুলো মুরগির পিস ব্রেড ক্রাম্বস দিয়ে কোট করে নিচ্ছি। আর এই অবস্থায় কিন্তু আপনারা আগের দিন রাতেই করে ফ্রিজে রেখে দিতে পারেন যে কোনো দাওয়াত বা অনুষ্ঠানের সময়। এতে করে যে কোনো আপ্যায়নে কিন্তু আপনাদের সময় অনেকখানি বেঁচে যাবে।
একে একে সবগুলো মুরগির পিসে এভাবে কোটিং করা হয়ে গেলে একটা প্যানে আমি তেল নিয়েছি আর তেলের মধ্যে একে একে সবগুলো মুরগির পিস এভাবে ভেজে নিচ্ছি। যেহেতু চিকেনটা পুরোই রান্না করা, তাই এই অবস্থায় খুব বেশি সময় ভাজতে হবে না। দুই পাশে গোল্ডেন কালার হয়ে গেলে তেল থেকে উঠিয়ে নেব। আর খুব বেশি সময় ধরে তেলের উপরে ভাজলে মুরগিটা কিন্তু ভেতর থেকে ড্রাই হয়ে যাবে। তাই মোটামুটি যখন এরকম সুন্দর গোল্ডেন কালার চলে আসবে, চিকেনগুলোকে আমি তেল থেকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের বিয়ে বাড়ির স্বাদের চিকন ফ্রাই। এই চিকেন ফ্রাইটা বিয়ে বাড়িতে পরিবেশন করা হয় আর বিশ্বাস করুন এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু। আজকে আমি খুবই সহজে ঝটপট করেই কিন্তু আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করার চেষ্টা করেছি। কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।